আপনার যদি গর্ভাবস্থার ৩৫ সপ্তাহ চলে থাকে তাহলে আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৪৬.২ সেন্টিমিটারের মতন লম্বা, যা দেখতে দুটি পেঁপের সমান, এবং তার ওজন এখন প্রায় ২.৪ কেজির মতো। এই সপ্তাহে শিশুর খুব দ্রুত ওজন বাড়ছে এবং শরীরে বেশি বেশি করে চর্বি জমা হচ্ছে। তার হাত পাগুলো দেখতে এখন অনেকটা নাদুস নুদুস হয়ে গিয়েছে। আপনার গর্ভের ভিতরে ছোট্ট শিশুটি এখন বেশ বড়সড় হয়ে গিয়েছে, যার জন্য তার হাত পা মেলে শুয়ে থাকার মতো জায়গা হচ্ছে না। তাই সে এখন হাত পা কুকড়ে কিছুটা গুটিসুটি হয়ে শুয়ে আছে। তো আপনি যদি ৩৫ সপ্তাহের গর্ভবতী হয়ে থাকেন তাহলে আর দেরি কেন, ঝটপট আমাদের কমেন্ট বক্সে আপনার অনুভূতিটা আপনি জানিয়ে দিন। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আপনার যদি গর্ভাবস্থার ৩৫ সপ্তাহ চলে থাকে তাহলে আপনার গর্ভের ভেতরে শিশুর নাড়াচাড়া করার জায়গাটা দিনে দিনে কমে যাচ্ছে। জায়গাটা কমে গেছে বলেই কিন্তু নাড়াচাড়া কমেনি, এখনও সে আগের সপ্তাহগুলোর মতোই তার নাড়াচাড়া করে যাবে। যদি কোনো কারণে মনে হয় যে শিশুর নাড়াচাড়া স্বাভাবিকের চেয়ে কমে গিয়েছে তাহলে জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাড়াচাড়া কমেছে কিনা সেটা বুঝতে কষ্ট হলে বাম কাত হয়ে ২ ঘন্টা শুয়ে থাকুন। এই সময়ের মধ্যে ঘন্টায় ২ বারের কম নাড়াচাড়া করলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এবার আপনি আমাদের বলুন আপনার শিশুর নাড়াচাড়া ঠিক আছে কিনা। গর্ভাবস্থার ৩৫ সপ্তাহে আপনি যেসব সমস্যার সম্মুখীন হবেন: ১ নাম্বার, পেট টান টান ভাব বা শক্ত হওয়া। ২ নাম্বার, ঘুমের সমস্যা। ৩ নাম্বার, স্ট্রেচ মার্ক বা পেটের ফাটা দাগ। ৪ নাম্বার, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়া। ৫ নাম্বার, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশের পেশিতে ব্যথা করা। ৬ নাম্বার, পাইলসের সমস্যা। ৭ নাম্বার, মাথা ব্যথা। ৮ নাম্বার, কোমর ব্যথা। ৯ নাম্বার, পেট ফাঁপা। ১০ নাম্বার, কোষ্ঠকাঠিন্য। ১১ নাম্বার, বদহজম ও বুকে জ্বালাপোড়া করা। ১২ নাম্বার, অল্পতেই গরম লাগা কিংবা সামান্য গরম আবহাওয়াতেই অস্বস্তি বোধ করা। ১৩ নাম্বার, পা কামড়ানো। ১৪ নাম্বার, মাথা ঘুরানো। ১৫ নাম্বার, হাতে পায়ে পানি আসা বা ফুলে যাওয়া। ১৬ নাম্বার, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া। ১৭ নাম্বার, যোনিপথে ইনফেকশন হওয়া। ১৮ নাম্বার, মুখে মেস্তার মতো বাদামি ছোপ ছোপ দাগ পড়া। ১৯ নাম্বার, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া। ২০ নাম্বার, চুল ঘন ও ঝলমলে হওয়া। ২১ নাম্বার, বমি বমি ভাব ও বমি হওয়া। ২২ নাম্বার, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছে হওয়া।
২৩ নাম্বার, তীব্র ঘ্রাণ শক্তি। ২৪ নাম্বার, স্তনে ব্যথা হওয়া। ২৫ নাম্বার, স্তন থেকে দুধের মতো তরল বের হওয়া। এবং ২৬ নাম্বার, সাদা স্রাবের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়া। এবার আপনি আমাদের বলুন, এর মধ্যে কোন সমস্যাগুলো এখন আপনার সাথে হচ্ছে? ৩৫ সপ্তাহে একজন গর্ভবতী মায়ের করণীয়। ৩৫ সপ্তাহের একজন গর্ভবতী মায়ের অবশ্যই অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য যোনিতে মাসাজ করতে হবে। যোনিপথ ও পায়খানা রাস্তার মাঝখানে যে জায়গাটা থাকে তাকে পেরিনিয়াম বলা হয়। পেরিনিয়ামে এই সপ্তাহ থেকে নিয়মিত মাসাজ শুরু করতে হবে। এতে করে প্রসবের সময় এই জায়গাতে ছেঁড়া ফাটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। যারা প্রথমবারের মতো মা হতে যাচ্ছেন তাদের জন্য এই মাসাজ বিশেষভাবে উপকারী। পেরিনিয়াম মাসাজ করার জন্য প্রথমে হাতের নখ ছোট করে কেটে হাত পরিষ্কার করুন। এবার যোনির ভেতরে দুই হাতের বুড়ো আঙুল ঢোকান। এবার আঙুল দিয়ে নিচের দিকে অর্থাৎ পেরিনিয়ামের দিকে মাসাজ করুন। আপনি যদি ৩৫ সপ্তাহের গর্ভবতী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই সপ্তাহের ডাক্তারি চেক আপটা করে ফেলতে হবে। যদিও গর্ভাবস্থার শেষের দিকে যাতায়াত বেশ কষ্টকর হয়ে ওঠে, এরপরও শিডিউল অনুযায়ী সবগুলো চেক আপে যাওয়ার চেষ্টা করবেন। এতে আপনার ও শিশুর স্বাস্থ্য নিয়ে এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে যা সাধারণ অবস্থায় বোঝা যায় না। যেমন আপনার রক্তচাপ। আপনার রক্তচাপ কোনো লক্ষণ প্রকাশ করা ছাড়াই বেড়ে যেতে পারে, কিন্তু যদি আপনি নিয়মিত চেক আপ করেন তাহলে চেক আপের সময়ে করা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই জটিলতাগুলো ধরে ফেলে সময় মতো চিকিৎসা করা সম্ভব।